আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, দেখুন, আপনারা যারা প্রবাসে আসতে চান তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা করা। আর পাশাপাশি আমি সৌদি আরবের যে রাস্তাগুলা, যে পাহাড়গুলা কেটে রোড করেছি সেটাই তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটা জুড়েই থাকুন, না টেনে সম্পূর্ণ দেখুন, আর বেশি বেশি শেয়ার করে দিন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, দেখুন, এখানে আমরা এখন সৌদি আরবের ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিটার কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমি এবং মহান্দেস ময়নাল। এখানে যারা সৌদি আরবে আসতে চান, অবশ্যই আপনারা যে কোনো একটি টেকনিশিয়াল কাজ শিখে আসবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না সৌদি আরবে এসে। এখানে আমি যা দেখলাম, আমি সৌদি আরবে এসেছি প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে গেছে। তবে অনেক লোক অসহায়, কষ্টে আকামা লাগাচ্ছে না, অবৈধভাবে আছে, কারণ তাদের কোনো যোগ্যতা নেই, তারা কোনো কাজ জানে না, সে বিধেই তারা সৌদি আরবে এই সমস্যাগুলো ভুগতেছে। তো এখন আপনি যদি যে কোনো একটা টেকনিশিয়াল ইলেকট্রিশিয়ান কাজ আর অথবা পাইপ ফিটিং, প্লাম্বার, টাইলস মিস্ত্রি, রঙের যে কোনো একটা কাজ শিখে আসবেন, অবশ্যই আপনি কারোর না কারোর সাথে কাজ করে নিজে চলতে পারবেন, ফ্যামিলিদেরকে সুন্দরভাবে চালাতে পারবেন, আকামাও লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখুন, এই পাহাড়গুলি 1400 বছর আগের যে পাহাড়গুলি, পাথরের, অনেক যুগ যুগ ধরে এখানে যাচ্ছে, কিন্তু মহান আল্লাহর নিয়ামত কখনো ভেঙে পড়ছে না। দেখুন, পাশে পাহাড়ের নিচে খেজুর গাছ সারি সারি লাগিয়েছে, আর রোডটা পাহাড় কেটে মাঝখান দিয়ে রোড করেছে মানুষ যাতায়াত করার জন্য এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে সৌদি আরবে। আমি এখানে আরগা থেকে কাজের উদ্দেশ্যে সৌদির বাড়িতে যাচ্ছি, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। পাহাড়গুলো দেখে মনটা খুব ভালো লাগলো। মহান আল্লাহর নেয়ামত কে অস্বীকার করবেন? আল্লাহ কি না করতে পারেন, ইচ্ছা করলে সব পারেন। দেখুন, এই পাহাড়ের উপরে কত উঁচু পাহাড়, মাটিগুলা পাথরগুলা কখনো কিছুই হচ্ছে না, যুগ যুগ ধরে বছরের পর বছর যাচ্ছে, এভাবে, তারপরে কিছু হচ্ছে না। আমি যা দেখেছি আলহামদুলিল্লাহ, অথবা দুনিয়াতে যতদিন থাকি, সৌদি আরবের মধ্যে যতদিন থাকি আমি আপনাদেরকে অনেক নতুন নতুন ভিডিও আপলোড করব দেখার জন্য। আর যারা প্রতিদিন আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যারা ড্রাইভিং করতেছেন তারা কিন্তু নিরাশে খুব সুন্দরভাবে ড্রাইভিং করতে পারতেছেন, কারণ 1 বাই 1 রোড, কোনো যানজট নেই, কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার উপায় আছে, যেহেতু সিঙ্গেল রোড। তাই দেখুন, আমি এবং মহান্দিস ময়নাল আরও অন্যান্য লোক যারা কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, প্রতিদিন এদিক দিয়েই বেশিরভাগ যাওয়া হচ্ছে। তারপরে অন্য জায়গায় যেতে হলে আবার আরেকটি রোড দিয়ে গেলে যখন আমি কিছু দৃশ্য দেখব, তখন আরেকটি নতুন ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। এখানে খেজুর গাছগুলি দেখুন, অনেক সুন্দর, অনেক লম্বা হয়েছে, মাশাআল্লাহ। আর সৌদি আরবে একটাই কষ্ট হচ্ছে, যারা কাজ করে প্রতিনিয়ত বাহিরে, তাদের একটু কষ্ট, যেমন তাপমাত্রা অনেক বেশি, 45 ডিগ্রি থেকে 50 ডিগ্রি পর্যন্ত চলে যায়। তবে মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে দেশের পরিবারের জন্য, পরিবারের একটু সুখের জন্য দিনের পর দিন, রাতের পর রাত পায়ের ঘাম মাথায় ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠাচ্ছেন। যারা দেশে আছেন তারা ভাবছেন না বিদেশে গিয়ে কত শান্তিতে ডিউটি করতেছেন এবং টাকাগুলো কামাইতে কষ্ট হচ্ছে না। যারা উপার্জন করেন, যারা টাকা কামাই করেন, ওরাই বলতে পারবেন কত কষ্টের বিনিময়ে টাকা উপার্জন করতে হয়। কি করব, প্রত্যেকটা বাবার এই আশা, ফ্যামিলির মা বাপ, স্ত্রী, ছেলে মেয়ে, প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে দেশে থাকতে পারেন। সেই কারণেই প্রবাস জীবনে প্রবাসীরা অনেক কষ্ট করে থাকেন। দিনের পর দিন ডিউটি করে এসে রুমে এসে রান্না করে আবার খেতে হয়। রুমে এসে নিজের কাপড় নিজে পরিষ্কার করতে হয়, আবার পরদিন ডিউটির জন্য প্রস্তুতি নিতে হয়। যদি আপনি কোনো অসুখ হয়ে যান, তারপর আপনাকে দেখার মতন এখানে কোনো লোক থাকবে না। এরকম আল্লাহ কাজ না করুক, মহান আল্লাহ যেন প্রবাসীদেরকে অসুখ বিসুখ থেকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। প্রিয় বন্ধুরা, আমি যেখানে যে কাজ করব ইনশাল্লাহ কিছু না কিছু ভিডিও তুলে ধরব। এখন থেকে সৌদি আরব যে কাহারাবা কাজ এবং সাব্বাকের কাজ করতে হয়, কিভাবে করতে হয়, কিভাবে ফিটিং করতে হয়, কিভাবে গ্রুপ কাটতে হয়, কিভাবে তার টানতে হয়, কিভাবে সুইচ লাগাতে হয়, কিভাবে আপনার বোর্ডগুলা ফিটিং করতে হয়, পুরা একুরেট টু একুরেট সবগুলো ডকুমেন্ট আপনাদেরকে আমি দেখার সুযোগ করে দেব আমার এই চ্যানেলের মাধ্যমে। Fi TV Faruqul, আপনারা প্রতিদিন চোখ রাখুন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রতিদিন আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কি বলবো, ভিডিও প্রায় শেষের পর্যায়ে, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, একটু কথা বেশি বলে ফেলেছি, তা আপনারা মনে কেউ কষ্ট নেবেন না। আর চেষ্টা করবেন আমি যে ভিডিওটা আপলোড করব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন ভিডিওতে কি দেখাচ্ছি আর কি বলতেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, কত উঁচু পাহাড়, মহান আল্লাহর নিয়ামত, অনেক উঁচু পাহাড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।